ভিডিওর শুরুতেই বস্তা দেখে ভাবতেছেন অনেকে যে আমি আবার পাগল হয়ে গেলাম নাকি। না, এই বস্তাবন্দি ছিল ভাইদের ভালোবাসা বোনের প্রতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো মাশাল্লাহ অনেক ভালো আছি। তো বস্তাবন্দি করে আমার ভাইরা আমার জন্য বস্তায় করে ভালোবাসা পাঠিয়েছে। তো এখানে কালকে আমাদের দেশের থেকে আর কি বরিশাল থেকে আমার এক ফুফু আসছে, তো তার কাছে আমার ভাইরা আর কি আমার জন্য বস্তা ভরে ভালোবাসা পাঠিয়ে দিছে। তো এখানে যা যা পাঠিয়েছিল সে তা আর কি বের করে নিতেছি আমি, কি কি আমার ভাইরা পাঠাইছে। তো এখানে ছিল হচ্ছে গিয়ে আম, 5 কেজির মতো হবে আম। আর হচ্ছে গিয়ে এই যে আমাদের দেশের ফেমাস, আমরা অনেক পছন্দ করি, বিশেষ করে সিয়াম, সিয়ামের বাবা, ওরা খুবই পছন্দ করে দই মিষ্টি। আর এই কাজগুলো করতো আমার যখন বিয়ে হয়েছে তখন আমার বাবা আর কি এই কাজগুলো করতো। যখনই ঢাকায় আমাকে দেখতে আসতো তো সব কিছু আর কি বস্তা ভরে আর কি যা আছে যেখানে যা সব নিয়ে আসতো মেয়ের জন্য। এটাই কিন্তু একটা বাবা মার ভালোবাসা মেয়ের প্রতি, সন্তানের প্রতি তার। আর এগুলোই খুব মিস করি। আর খুব মিস করে বলতে ভুল হবে, বাবা যখন চলে যায় তখন কিন্তু এই কাজগুলো আমার মা করতো আমার জন্য। তো আমি প্রায় প্রায় ফোন দিয়ে বলতাম যখন বাবা চলে যায় যে আমাকে একটু দেখতে আসো না, বাবা থাকলে অবশ্যই দেখতে আসতো। তারপর হচ্ছে গিয়ে এগুলো যখন বলতাম মা মাঝে মধ্যে আর কি আসতো। তো বাবা যাওয়ার পরে মা করতো এই কাজগুলো। যখনই ঢাকায় আমাকে দেখতে আসতো তখনই আমাদের বরিশাল গৌরনদী বা হচ্ছে গইলার দই মিষ্টি খুবই পছন্দ করে সিয়াম, ওর বাবা। তো এই জন্য আর কি সব সময় যখনই মা বাবা আসতো তখনই আর কি এই জিনিসগুলো নিয়ে আসতো আমাদের জন্য। তো এখন মাও নেই, বাবাও নেই, তো এই জিনিসগুলো দেখে খুবই ভালো লাগতেছে। আর হচ্ছে গিয়ে আমার বলতে পারেন কান্না চলে আসছে, কারণ আমার ভাইরা সেই জিনিসগুলো আর কি ধরে রাখছে এই জন্য। তো এই জন্য বেশি ভালো লাগতেছে যে আমার ভাইরাও আর কি আমার বাবা মার মতো আমাদের দুই বোনকে ভালোবাসে। তো আমরা চারটা ভাই বোন, আমার দুইটা ভাই, আমরা দুই বোন। তো যা যা পাঠিয়েছিল আমার ভাই আমার জন্য, এই যে আপনাদের সবই বের করে দেখালাম। বড় বড় সাইজের দুইটা কাঁঠাল, অনেক বড় ছিল, তো আরও দিতে চাইছিল, তো আমি নিষেধ করে দিছিলাম যে এত কাঁঠাল খাওয়া হবে না, শুধু শুধু নষ্ট হবে। আর এই যে আমাদের ওইখানের ফেমাস রসমালাই আর হচ্ছে গিয়ে ক্ষীরপুরি, আর এখানে হচ্ছে 5 কেজি আম। আর ওর বাবা কাঁঠালের বিচি ভর্তা খেতে পছন্দ করে, এই জন্য অনেকগুলো কাঁঠালের বিচি আর ডাব নারিকেল যেটাকে বলে ওইটা, আর হচ্ছে গিয়ে আর জানি কী কী পাঠালো। তো এগুলো আমাদের জন্য আমার ভাইয়েরা পাঠিয়ে দিছে। তো আমার ভাইদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। তো এগুলো গুছিয়ে রাখার পর প্রায় রাত্র, এই যে আপনাদের দেখালাম, 11:30টার মতো বেজে গেছে, 12টা বললেই হয়। তো তখন আপনাদের ভাইয়া ফোন করছে যে সে পোলাও খাবে। দুপুরে আবার হচ্ছে গরু গোস রান্না করেছিলাম, তো ওইটা দিয়ে আর কি দুপুরে খাওয়া হয়েছে, সকালে নাস্তা খাওয়া হয়েছে। তো গোসও অল্প ছিল, তারপরও সে বায়না করছে যে পোলাও রান্না করো, পোলাও খাবো। তো এই জন্য সে বলেছে, এই জন্য আমি আর লেট করিনি, যেহেতু বাসায়, এই জন্য আরও বৃষ্টি ছিল কালকে, এই জন্য আবার রান্না করলাম। আর এখানে মুরগির গোস আবার রান্না করেছিলাম, যেহেতু অল্প একটু গোস ছিল এই জন্য মুরগির গোস রান্না করেছিলাম আর পোলাও। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা আর বেগুন ভেজে নিয়েছিলাম, কারণ ওরা ভাজা খেতে পছন্দ করে পোলাওর সাথে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দেবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার ভাইদের জন্য দোয়া করবেন।